আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের শিখন অভিজ্ঞতা 3, সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে। এই শিখন অভিজ্ঞতাটির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। খেলাধুলার সবার সুযোগ, অংশগ্রহণ ও অধিকার নিশ্চিত করতে প্রতিবন্ধীদের জন্য কিছু খেলা। এই খেলাগুলো পড়ে নিবা, এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না, কারণ এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। আর এখানে যে কাজগুলো রয়েছে আমি সরাসরি সেই কাজগুলোর উত্তর প্রদান করব। এই বিষয়গুলো পড়ে নিবা। এর অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি ছকটিতে চলে আসতেছি। প্রতিবন্ধী বান্ধব খেলাধুলায় আমাদের পরিকল্পনা। এখানে ছকটির প্রথমে ক্রমিক, এরপরে আমার দলের খেলার নাম, এরপরে কিভাবে খেলব, নিয়মকানুন কিভাবে শিথিল বা পরিবর্তন করব। এই ছকটির প্রথমে খেলা 1, আমার দলের খেলার নাম দিয়েছি 5A side football. এখানে কি করব, কিভাবে খেলবো এবং নিয়ম কিভাবে শিথিল করব। প্রতিবন্ধী বন্ধুদের কথা মাথায় রেখে খেলার নিয়ম শিথিল করব। গোলপোস্টের সাইজ ছোট করে ছোট সাইজের বল দিয়ে খেলব, প্রয়োজন হলে সময় আরও কম করব। এরপরে খেলা 2, খেলা দুইয়ের এখানে দিয়েছি wheel chair basketball. Wheel chair বাস্কেটবলের এখানে শারীরিক প্রতিবন্ধী বন্ধুদের কথা মাথায় রেখে খেলার নিয়ম শিথিল করব। এক্ষেত্রে বাস্কেট রিং এর উচ্চতা এবং মাঠের সাইজ ছোট রাখব। প্রতিটি খেলোয়াড়ের জন্য একটি করে হুইল চেয়ারের ব্যবস্থা করব। এভাবেই এখানে এই ছকটির উত্তর করবা। এরপরে এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটি হলো আমরা সবাই খেলার সাথী। আমরা সবাই খেলার সাথীর এখানে প্রথম কলামে বলা হয়েছে পরিকল্পনা অনুযায়ী কি কি কাজ করেছি। এর উত্তরে এখানে লিখবা প্রতিবন্ধীদের ধরন হবে, এখানে প্রতিবন্ধীদের হবে, প্রতিবন্ধীদের ধরন অনুযায়ী উপযোগী বিশেষ খেলার ব্যবস্থা করেছি, খেলার বিশেষ নিয়মকানুন শিথিল করেছি, প্রতিবন্ধী যারা ছিল তাদের জন্য বিশেষ ইকুইপমেন্টের ব্যবস্থা করেছি। এরপরের কলামে কাজগুলো করতে কেমন লেগেছে এবং সুস্বাস্থ্যের চর্চায় তা কিভাবে সাহায্য করেছে। এর উত্তরে এখানে লিখেছি কাজগুলো করতে বেশ ভালো লেগেছে, প্রতিবন্ধী শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক সুস্বাস্থ্য চর্চায় কাজগুলো ভূমিকা রাখবে। এরপরের কলামে কাজগুলো করতে কোনো সমস্যা হয়েছে কি, কিভাবে তা মোকাবিলা করেছি। এখানে লিখবা কাজগুলো করতে কিছু সমস্যা হয়েছে, প্রতিবন্ধী শিক্ষার্থী কম থাকায় সাধারণ শিক্ষার্থীরা ভূমিকা অভিনয় করে তা মোকাবিলা করেছে। এরপরে আসি অপর কলামে, কোনো সহযোগিতার প্রয়োজন আছে কি, থাকলে তা কী ধরনের। হ্যাঁ, সহযোগিতার প্রয়োজন আছে, যেসব প্রতিবন্ধী রয়েছে তাদের খেলার সময় বিশেষ ইকুইপমেন্টের দরকার যা আমাদের প্রয়োজনের তুলনায় কম রয়েছে। এভাবেই এখানে এই ছকটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে আমার অগ্রগতি আমার অর্জন, এখানকার এই বিষয়গুলো পড়বা। এরপরে মূল্যায়ন ছক 1, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। এখানে নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য, স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো আমি দিয়েছি। এরপরে শ্রদ্ধাশীল আচরণ, এগুলো তোমরা খুব ভালো, ভালো বা ভালো করার সুযোগ আছে, এটা মিসিং পড়ে গেছে, তোমরা করে নিবা। এরপরে সহযোগিতামূলক মনোভাব, খুব ভালো, খুব ভালো এখানে দিয়েছি। এরপরে পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান, খুব ভালো, খুব ভালো, ভালো দিয়েছি আমি। তোমরা যদি পারো ভালো বা ভালো করার প্রয়োজন আছে বা আরও ভালো করার সুযোগ আছে, এই বিষয়গুলো লিখে রাখতে পারো। এরপরে আসি অপর পৃষ্ঠায়। মূল্যায়ন ছক 2, সবার জন্য উপযোগী খেলা নির্বাচন ও খেলার জন্য প্রয়োজনীয় সংস্কার করে অংশগ্রহণ। মন্তব্য, তারপরে সবার জন্য উপযোগী খেলা নির্বাচন ও তা খেলার জন্য নিয়মকানুন শিথিল বা পরিবর্তনের সৃজনশীল চিন্তা ও মনোভাব। এরপরে খেলাধুলায় অংশগ্রহণের সময় প্রতিবন্ধিতা সম্পন্ন শিক্ষার্থীদের বিশেষ প্রয়োজনের প্রতি সচেতনতা ও সহায়ক আচরণ। এরপরে প্রতিবন্ধিতা সম্পন্ন শিক্ষার্থীদের পরিবার বা এখানে হচ্ছে শিক্ষার্থীদের বা পরিবারের সদস্যদের নিয়ে খেলাধুলার উদ্যোগ গ্রহণ। এখানে নিজের মন্তব্য যে নিজের এখানে খুব ভালো, খুব ভালো দিয়েছি আমি। তারপর অভিভাবকের খুব ভালো, ভালো আরও ভালো করার সুযোগ আছে, এখানে তোমরা খুব ভালোই দিতে পারো। এরপরে শিক্ষকের মন্তব্য দিয়ে দিবা। তাহলে শিখন অভিজ্ঞতা 3, সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, এই শিখন অভিজ্ঞতাটি সম্পূর্ণ কাজের সমাধান হয়ে গেল। তাহলে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।